তুমি কি জানো দু হাজার চব্বিশ সালে ওয়াইসি স্কলারশিপে আবেদন করার পর কত টাকা ওয়াইসি স্কলার থেকে পাবে? তুমি যদি ওয়াইসি স্কলারশিপ থেকে টাকা কম পাও তাহলে তুমি কি করবে? আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাজে ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এইরকম ওয়াইসি স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম অফিসিয়াল তথ্য তোমার সাথে তুলে ধরবো, কত টাকা ওয়াইসি স্কলারশিপ থেকে দেওয়া হয় প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্টুডেন্টদের। তো সর্বপ্রথম আমি ওয়াইসি স্কলারশিপ অফিসিয়াল পোর্টালে চলে এসেছি। তোমরা অফিসিয়াল পোর্টালটা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ Oasis scholarship dot give in give in. এখানে আসার পরে তোমরা জাস্ট নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করার পরে তোমরা এদিকে নিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিক্সড স্ট্রাকচার, এই যে ফিক্সড স্ট্রাকচার আছে এখানে তোমরা সিম্পলি ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার সামনে একটু লোডিং নেবে, একটি পিডিএফ তোমার সামনে ডাউনলোড হবে, সেই পিডিএফটি ডাউনলোড করে নেবে। পিডিএফটি ডাউনলোড করে নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ বহু রকমের তথ্য কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমরা বহু রকম তথ্য, এসসি এসসি ও ভার্সেস ওবিসি, এখানে দেখতে পাচ্ছ তোমরা এসটি। এই যে তথ্য দিতে হচ্ছ এটা তোমার সামনে একদম ইন ডিটেলসে আমি শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ তথ্যটাই বুঝে নিতে পারবে যে তুমি কোন ক্লাসে কত টাকা পাবে বা কত টাকা পেতে চলেছ, সেটা সমস্ত তথ্য তোমার সামনে একদম একের পর এক তুলে ধরেছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ post matric scholarship to S C student, post matric scholarship for S C student. এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা হোস্ট হোস্টেল থেকে পড়াশোনা করো, এসসি স্টুডেন্ট হোস্টেল থেকে পড়াশোনা করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টে স্টেট এবং সেন্ট্রাল, মানে টেট ছিয়াত্তর দিবে এত পার্সেন্টলি। এটা যারা হোস্টেল থেকে পড়া করে ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েশন অনেক উঁচু লেভেলে, আর যারা স্কুল কলেজে পড়াশোনা করো এখানে দেখতে পাচ্ছ ডে রেগুলার, এখানে তোমরা দেখিয়ে দিচ্ছি ডে রেগুলার, এইটা হচ্ছে তোমাদের আসল স্ট্রাকচার। এই ডে রেগুলারে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাসলি বারো মাসের কনভার্ট করে দেওয়া আছে, বারো মাসের কনভার্ট করে দিয়েছে, মানে মাসলি তোমরা যারা এসসি যারা এসসি এবং ওবিসি তোমাদের এখানে দেখতে পাচ্ছ সাতশো টাকা মাসলি দেওয়া হবে। এই যে সাতশো টাকা, এই সাতশো টাকার আরও কনভার্ট আছে। এই সাতশো টাকার যারা হোস্টেল পড়াশোনা করে তাদেরকে, আর তোমরা যারা স্কুল কলেজ পড়াশোনা করো তোমাদের জন্য এখানে দেখতে পা দেখতে দেখতে পাচ্ছ সাত মানে ছশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে ছশো, সাড়ে ছশো করে দেওয়া হবে। এখানে তোমাদেরকে দেওয়া হবে বারো মাসের কনভার্ট করে দেওয়া আছে। এই বারো মাস মানে তোমরা যদি সাড়ে ছশো বারো দিয়ে গুণ করো তাহলে তোমাদেরকে মোটামুটি ছ হাজার ছশো টাকা এরকমই পড়ছে। তোমরা যারা স্কুল কলেজে পড়ো তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এসসি এবং ওবিসি স্টুডেন্টরা তোমরা ভালো করে বুঝে নিতে পারলে বা তোমরা চাইলে কিন্তু অফিসিয়াল পোর্টালে এসে তোমরা এই যে তথ্যটা, এই তথ্যটা আরও ভালোভাবে তোমরা কিন্তু জেনে নিতে পারবে, তোমরা আরও দেখেও নেবে। এবারে চলে যাচ্ছি এসটি স্টুডেন্ট। এসটি স্টুডেন্ট হচ্ছে প্রি মেট্রিক স্টুডেন্ট। এখানে প্রি মেট্রিক স্টুডেন্ট তোমরা দেখতে পাচ্ছ এসটি স্টুডেন্ট। এখানে তোমরা যারা হোস্টেলে পড়াশোনা করো তাদের মাসলি এই যে বারোশো টাকায়, বারোশো টাকা করে কিন্তু তোমাদেরকে মাসলি দেওয়া হয়। হোস্টেল স্টুডেন্ট ওটা আলাদা, ওটা তোমাদের জন্য নয় যারা। আর এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডে রেগুলার, এই রেগুলারটাই হচ্ছে তোমাদের আসল যেটা, সেটাই তোমাদের সাথে এই ডে রেগুলার তুলে ধরছে যারা হোস্টেল থেকে পড়াশোনা করো, যারা এর থেকে পড়াশোনা করো তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু মাসলি পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকার, এবং পাঁচশো পঞ্চাশ টাকাটাকে তোমরা বারো মাসে কনভার্ট করো। বারো মাসে কনভার্ট করলে তোমাদের ওই ছ হাজার ছশো এরকমই কিন্তু পড়ছে, তোমরা এখানে পেয়ে যাবে। এবার আলাদা তোমাদের আরও যে আছে মাস বাদে আরও তোমাদের দশ পার্সেন্ট সেটা তোমাদের করে ক্রেডিট করে দেওয়া হয়। তোমরা এখানে দেখতে পাবে হোস্টেল এবং ডে রেগুলার, মানে তোমাদেরকে আরও মাসলি ওই যে বারো বাজে আরও তোমাদের মাসে আড়াইশো টাকা, মানে সাড়ে সাতশো, মানে সাড়ে সাতশোকে বারো দিয়ে গুণ করলে তোমাদের যতটা টাকা হয় সেটাই তোমরা কিন্তু মাসলি পেয়ে যাবে। এবং যেমন যে কোর্সে পড়বে সে সেমন কোর্সেই টাকা পাবে। তুমি বলছো আমি স্কুলে পড়ি, স্কুলের একটু কম, কলেজ পড়লে আর একটু বেশি, এবং যারা হোস্টেল এবং ইঞ্জিনিয়ার ডিপ্লোমা করছে তাদের কিন্তু আলাদা কোর্স আছে, মানে তাদের আলাদা অ্যামাউন্ট কিন্তু আরও মাসলি বেড়ে যাবে। সেই তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর তোমরা মাসে পাঁচশো পঞ্চাশ টাকা করে যেটা পাবে স্কুলে পড়ো, এবং সেটাকে একবারে দেওয়া হয় স্টেট এবং সেন্ট্রাল শেয়ার থেকে দুটোকে ভাগ করে এভাবে কিন্তু দেওয়া হয়। দেখতে পাচ্ছ স্কুল ফি এখানে দেখতে পাচ্ছ নো আরও দেড়শো টাকা এভাবে বাড়ে কিন্তু সমস্ত যারা ইয়া তোমাদের টাকা দেওয়া হয়। তোমরা চাইলে কিন্তু পিডিএফ আকারে তোমরা সেটা দেখেও নিতে পারো, তোমরা চাইলে কিন্তু সেটা দেখে নিয়ে আরও ভালোভাবে বুঝতে পেরে যাবে, তাহলেই হবে। এখানে সমস্ত স্ট্রাকচার দেওয়া আছে এবং এই ডে তোমাদের আসলে এই ডে রেগুলার হবে যারা স্কুল কলেজে পড়ো, এই ডে রেগুলার করে তোমরা কিন্তু চাইলে দেখে নেবে, এবং যেমন যে কোর্সে পড়ো তাকে তেমন কিন্তু টাকা দেওয়া হবে। এই ছিল ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে, এবং বন্ধুদের সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করবে, তারা যেন তথ্যটা বুঝে নিতে পারে।